মাঠে এক মুহূর্তের ঘটনা, কিন্তু তার জবাব এলো ব্যাট হাতে নীরবে শক্তভাবে। মোহাম্মদ সাইফুদ্দিনের ছোড়া এক অপ্রয়োজনীয় বল অল্পের জন্য অ্যাডাম রেসিংটনের গায়ে লাগেনি। ঘটনাটা দেখে সবাই চমকে উঠল। রেসিংটন কোনো প্রতিক্রিয়া দেখালেন না। অপর প্রান্তে থাকা Naim Sheikh শুধু হালকা হেসে বললেন, সমস্যা নাই, মনে থাকবে। এরপরেই শুরু হলো আসল গল্প। পরের ওভারগুলোতে ঢাকা ক্যাপিটালসের বোলারদের উপর যেন ঝড় তোলেন নাইম রেসিংটন জুটি। একের পর এক বাউন্ডারি, চোখ বাঁধানো ছক্কা, বারো ওভারের মধ্যে ম্যাচ শেষ। দশ উইকেটের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে চট্টগ্রাম রয়েলস। এর আগে ব্যাট করতে নেমে Dhaka Capitals মাত্র একশো বাইশ রানই অল আউট হয়ে যায়। সেই রান তাড়া করতে নেমে একটি উইকেট না হারিয়ে একশো তেইশ রানের অপরাজিত পার্টনারশিপ গড়ে ম্যাচ শেষে করে দেন চট্টগ্রাম। মোহাম্মদ Naim Sheikh চল্লিশ বলে চুয়ান্ন রান, Adam Rensington ছত্রিশ বলে ষাট রান। ব্যাট হাতে যেন সব প্রশ্নের উত্তর দিয়ে দিলেন এই দুই ব্যাটার। গত বিপিএল এ পয়েন্ট টেবিলের তলানিতে থাকা ঢাকা ক্যাপিটালসের জন্য এই হার আবারও সেই পুরনো দুঃস্বপ্নের কথাই মনে করিয়ে দিল। শেষ দুই ম্যাচেই তাদের পারফরমেন্স বলছে এবারও গল্পটা বদলাচ্ছে না। একেই বলে যোগ্য জবাব কথাই নয়, খেলায়।